নারায়ে তাকবীর! উরুস মোবারক!
জিন্দাবাদ।
উরুস মোবারক!
জিন্দাবাদ।
হযরত সৈয়দ রফাসত আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ রফাসত আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ আনওয়ার আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ আনওয়ার আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ মকবুল আলী সাহেব জি। হযরত সৈয়দ মকবুল আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ আকবর আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ আকবর আলী সাহেব জি।
জিন্দাবাদ।
হযরত সৈয়দ আকবর আলী সাহেব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বালিকান্দির মেলা আপনার।
সরল মনে যত দুঃখ দিলে, এই যে, হইলেইছে আগে গেছে কি?
যাইব নে, আইব নে?
না, গাইব না, গাইব না। খাই তুলবাই।
আওয়া যাওয়ার খেলা হইছে।
খাই তুলবাই। তোমার খাম খাম ঠিক ইনশাল্লাহ দিছে ভাই। শুরু করবো তো গাছের গুরু বইয়া। বুঝছো নি?
জি।
লালাপুরের বড় মিয়ারে গোর সমজাই দিয়েছে, আর গরু দেখতাম না। গাও গাও কইতে গেছে কি রে?
আইব নি?
তোর লাগিয়া দুঃখ পাইয়া, তোর লাগিয়া দুঃখ পাইয়া।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله، الحمد لله، والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله، الحمد لله، সরকারিটা 15,500, 2000, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2800, 3000, 3000, যাই গো, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3501, 3501, 3501, 3501, 3501, 3502, 3600, 3600,
3502, 3600, 3601, 3601,
3602,
3601, 3601, 3602,
3601, 3601, 3602, 3700, 3700,
3700, 3701, 3701,
3701,
3702,
3702, 3703. নাম কিতা?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা উরুস মুবারক সৈয়দ রফাসতুল্লাহ সাহেবর উরুস মৌলভীবাজার জেলার সদর উপজেলার বালিকান্দি গ্রামে। গতকালকে শুক্রবার থেকে এটার তৈয়ারি আরম্ভ হইছে। আজকে শিন্নির মাধ্যমে এই উরুসের সমাপ্তি হইছে। তো এটা প্রায় 17-18টা গরু জবো হইছে, প্রচুর মাইনষে খাইছইন আপনার। এখানোর খানি শিন্নি খুবই মজা হয়। আমি 2016 ইংরেজিত এখানো আউরিত উপস্থিত আছলাম আপনার। এটা বন্দর মাঝখানো পড়ছে আউরিটা, প্রচুর মানুষের সমাগম হয়। আর এখানো কোনো গান বাজনা আমি দেখছি না, আমি প্র্যাকটিক্যালি আছলাম যে সময়। আলহামদুলিল্লাহ, এখনও হয় না। এখানো মানুষের সেবাই করা হয়, মানুষরে খানা খাওয়ানি অধ্যক্ষ মানুষরে খাওয়ানির তৈয়ারি চলের। আর সর্বস্তরের মানুষে এখানো তারা এলাকার মানুষে এটারে সহযোগিতা করেন। আর খুবই বালা, আর একটা মানুষের মিলন মেলা হয় আলহামদুলিল্লাহ। আর এই যে পীর সাব অকলর তারার মাজার অইলো বাড়ির ভিতরে আর কি। আর এই যেখানো আপনার খানির ইন্তজাম করা হয়, আউরিটা পড়ছে আপনার একবারে বন্দর মাঝখানো আপনার। আপনারা যদি যাইন কোনো সময় দেখতা পারবা। আমার চ্যানেলটা Maa Jononi ManziL YouTube channel subscribe করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।